অল অটো গাড়ি, তেরোশো একত্রিশ সিসি, টিভি ড্যাশবোর্ডের গাড়ি, খুব সুন্দর গাড়ি। প্রত্যেকটা সাইড ভালো আছে, চাকা ভালো আছে। দেখুন, হ্যাঁ।
অরিজিনাল গেট আপে আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং এলপিজি করা আছে, এসি ইঞ্জিন গিয়ার খুব ভালো পজিশনে আছে।
হ্যাঁ। হ্যাঁ।
ফেল আছে, আমরা করে দেবো ভাই, মিৎসুবিশি ডাবল কেবিন করে ভাই, পাঁচের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, অরিজিনাল অবস্থাতে আছে গাড়ি, কোনো খোলা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
হ্যাঁ, এই গাড়ি করে দিবেন। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, দাম কত বলেন? হ্যাঁ,
ঠিক আছে, এই গাড়ির দাম আমি গ্যাসে ভিডিওতে দিছিলাম সাড়ে নয় লাখ টাকা, আজকে যেমনে আছে এমনে ভাই নয় লাখ টাকা, নয় লাখ অরিজিনাল।
এখন কত? নয় লাখ পঞ্চাশ হাজার টাকা স্যার, অরিজিনাল।
জি পঞ্চাশ হাজার স্যার।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। ফারুক ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আর আমাদের Faruk ভ্লগসের দর্শক ভাইয়েরা কেমন আছে আপনার মাধ্যমে জানতে চাই, আর সবাই একটু লাইক আর শেয়ার দিয়ে দেন আমাদের।
Faruk vlogs ইনশাল্লাহ। আর প্রিয় দর্শক, সামনে দাঁড়ানো আছে মক্কা মদিনা কারহাটের ওনার হেলাল ভাই। আর আজকে কিছু গাড়ি থাকবে খুবই চিপ প্রাইসে।
জি ভাই,
হ্যাঁ, ঈদের আগ মুহূর্তে যারা গাড়ি নিতে চান ইনশাল্লাহ এই ভিডিওটা দেখার পরে ইনশাল্লাহ চলে আসবেন সরাসরি মক্কা মদিনা কারহাটে। আর আজকে আমরা প্রথমে শুরু করবো হান্ড্রেড ইলেভেন দিয়ে।
জি ভাই, হান্ড্রেড ইলেভেন হান্ড্রেড ইলেভেন আমাদের শোরুমের ঠিকানা ওটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে, এই আসলেই রাস্তার ডালে আমাদের শোরুমটা, মক্কা মদিনা কারহাট।
ঠিকানাটা একটু বলেন, ঠিকানাটা বলেন। মক্কা মদিনা কারহাট। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আসলে যোগাযোগ করতে পারবেন।
আসলে যোগাযোগ করবেন বা আমাদের না পাইলে ফোন দিবেন, সাইনবোর্ড এসে ফোন দিলে আমি রিসিভ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে শুরু করবো হান্ড্রেড ইলেভেন। দেখার মতো একটা গাড়ি, ক্রিস্টাল।
হান্ড্রেড ইলেভেন।
ক্রিস্টাল এই গাড়িটা দেখতে পারেন। যদি কোনো ভাই হান্ড্রেড ইলেভেন গাড়ি নেন, অনেক সুন্দর একটা গাড়ি। আমি সেই ভাইদের পরামর্শ দিব এই গাড়িটা দেখেন এসে। অল অটো গাড়ি, তেরোশো একত্রিশ সিসি, টিভি ড্যাশবোর্ডের গাড়ি, খুব সুন্দর গাড়ি। প্রত্যেকটা সাইড ভালো আছে, চাকা ভালো আছে। দেখুন পিছনের লুকিংটা করলাম আরো সুন্দর, দেখার মতো একটা গাড়ি। আর এখানে করলাম প্রচুর গাড়ি আছে, যদি কোনো গাড়ি লাগে ইনশাল্লাহ হেলাল ভাইকে কল দিবেন। জিপ, নোয়া, এক্স নোয়া, প্রত্যেক ধরনের গাড়ি আছে। দেড় লাখ টাকা গাড়ি আছে, যদি কোনো ভাই লাগে কল করবেন।
জি ভাই।
আমরা এই যে ক্রিস্টাল দেখলাম, এটা মডেল
ফারুক ভাই হান্ড্রেড ইলেভেন সাতানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, all auto, papers fail কইরে দিব।
ইলেভেন। হ্যাঁ হ্যাঁ, all auto, papers update, fail করে দিবেন।
জি, কইরে দিয়া পাঁচ লাখ টাকা।
দাম কত বলেন, কত রাখবেন?
আর যেমনে আছে এমনিও বাইরা কাগজের টাকা মাইনাস করে এই অবস্থাতেও নিতে পারে।
নিতে পারে
আর পেপার যদি আমি করে দেই তাহলে পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ আস্কিং প্রাইস।
এরপরে বাইরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে, আর কথা বলার জায়গায় ভাই Mecca Medina car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand.
Mecca Medina কারহাট। তারপরে থাকবে নিশান এক্সট্রাইল, জমিদারি গাড়ি কম টাকায়, এক্সট্রাইল, নিশান এক্সট্রাইল।
জি ভাই, এক্সটাইল
দেখুন দেখার মতো একটা গাড়ি। আর এটা মডেল কত হেলাল ভাই?
মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন,
হ্যাঁ, পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রাইল জিপ। এই গাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর গাড়ি। আর ভিতরটা দেখুন, ভিতরটা গুলো অনেক ভালো অবস্থা আছে, দেখার মতো। প্লাস এটা খুবই ভালো, এলপিজিতে কনভার্সন করা, এলপিজিতে কনভার্সন করা, খুব সুন্দর গাড়ি।
এলপিজি করা আছে, এলপিজি।
ভালো অবস্থায় আছে, দেখেন নিতে পারেন। যারা নিশান এক্সট্রেইল নেবেন কম বাজেটে, কাগজ ফেল অবস্থায়, ভাই ফেল না কাগজ ফেল অবস্থায়, ফেল অবস্থায় যদি কোনো ভাই গাড়ি চালাতে চান, জিপ গাড়ি নিশান এক্সট্রেইলটা নিতে পারেন ইনশাল্লাহ।
জি, ফেল অবস্থা।
প্রত্যেকটা চাকা ভালো আছে। আর এটা মডেল হেলাল ভাই?
ফারুক ভাই, নিশান এক্সট্রেইল পাঁচের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, গাড়িটা অরিজিনাল গেট আপে আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং এলপিজি করা আছে, এসি ইঞ্জিন গিয়ার খুব ভালো পজিশনে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গাড়িটা যেমনে আছে এমনে সাত লাখ টাকা, সাত লাখ।
সাত লাখ। কত রাখবেন?
এরপরে বাইরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে, আর দেখবো আরো কিছু অনার করা যায় কিনা।
কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ। কেয়া স্পোর্টেজ, এটাও একটা কম বাজেটের দারুণ জিপ কেয়া স্পোর্টেজ। কালারটা গুলো অরিজিনাল, কালার কিন্তু অরিজিনাল এবং ভিতরে কিন্তু সম্পূর্ণ বেস ইন্টেরিয়াল, সম্পূর্ণ বেস ইন্টেরিয়াল এবং এটাতে সানরুফ সহ, সানরুফ সহ গাড়ি কেয়া স্পোর্টেজ, কম বাজেটে দারুণ গাড়ি।
সানরুফওয়ালা গাড়ি।
যারা নিবেন অতি সত্বর চলে আসেন মক্কা মদিনা কার হাটে, ভালো গাড়ির জন্য, কম বাজেটের জন্য ইনশাল্লাহ। দেখুন গাড়িটার পিছনের লুকিংটা অনেক সুন্দর, মানে কেয়া গাড়ি এত লাক্সারি গাড়ি বাজেট কমে তৈরি করছে যা বলার বাইরে। এই গাড়িগুলো গুলো একেবারে সম্পূর্ণ লাক্সারি। দেখুন ভিতরটা অনেক সুন্দর লাক্সারি টাইপের গাড়ি কেয়া স্পোর্টেজ। আর হেলাল ভাই এটা মডেল কত?
ফারুক ভাই, এই গাড়িটা ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, কিয়া এক্সপোর্টেজ, জি, চব্বিশশো সিসির গাড়ি, সানরুফ আলা গাড়ি, সানরুফ ওকে আছে, রানিং।
হ্যাঁ ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কেয়া স্পোর্টেজ। হ্যাঁ এটা হ্যাঁ কাগজ কাগজ
গাড়িটার ভিতরে খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, পেপারস ফেল, যেমনে আছে এমনে ছয় লাখ আশি হাজার টাকা, ছয় লাখ আশি, যেমনে আছে এমনে ছয় লাখ আশি।
পেপার ফেল, ছয় লাখ আশি, ছয় লাখ আশি, ছয় লাখ আশি ইনশাল্লাহ।
জি ভাই।
তারপরে আশির কথা বলার অপশন আছে। Honda H one বারোর মডেল, বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, হোন্ডা এইচ ওয়ান।
Honda H one বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
সড়ক পথে যারা বিমান চালাইতে চান সেই ভাইদের জন্য গেলাম আজকের এই গাড়ি হোন্ডা এইচ ওয়ান। মানুষে দেখবে গাড়ি, আপনি চালাইবেন বিমান। দেখুন এই সেই গাড়ি হোন্ডা এইচ ওয়ান, পনেরো সিটের গাড়ি, পনেরো সিটের গাড়ি, খুব দারুণ গাড়ি, লাক্সারি গাড়ি হোন্ডা এইচ ওয়ান এবং টনটনা টিন বডির গাড়ি। যারা নিবেন অতি সত্বর চলে আসেন মক্কা মদিনা কার হাটে। বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
ফারুক ভাই, হোন্ডা এইচ ওয়ান বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, গাড়িটা একবারে অরিজিনাল গেটআপে আছে, অরিজিনাল শেপ ভাই, গাড়ির ভিতরে কোনো রকম কোনো কাজ নাই, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, পেপারস আপডেট, কোনো ফেল নাই, আপডেট।
হ্যাঁ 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 পেপারস আপডেট না ফেল? আপডেট। প্রাইস কত এটার?
প্রাইস আমি দাম দিছিলাম গ্যাসের ভিডিওতে তেরো লাখ টাকা, আজকে বিশ হাজার কম, বারো লাখ আশি।
তেরো লাখ, বারো লাখ আশি।
এরপরে ভাইয়েরা আসলে বসলে কথা বলার সুযোগ আছে, আর কথা বলার জায়গায় হয়েছে মক্কা মদিনা কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডে ভাই।
কেরি বয়, অনেক ভাই কইলাম খুঁজতেছেন কেরি বয় গাড়ি, আর আজকে পেয়ে গেছি মক্কা মদিনা কার হাটে Mitsubishi double cabin pick up Carry Boy. এই গাড়িটা দেখতে পারেন, চাকাটি করলাম একেবারেই ভালো অবস্থা আছে, গাড়িটাও একদম ফুললি ফ্রেশ। ভিতরটা আমরা দেখি, ভিতরটা দেখুন, ভিতরটা যা আছে সম্পূর্ণ অরিজিনাল, অটো গিয়ারের গাড়ি, ডাবল কেবিন। এই যে দেখুন ভিতরটা করলাম অনেক সুন্দর দেখার মতো ডাবল কেবিনের একটা গাড়ি, প্রত্যেকটা চাকা ভালো আছে, সিএনজি তে কনভার্ট করা আছে এবং আদার্স প্রত্যেক সাইড ভালো, বাম্পার লাগানো আছে, বডি কিন্তু অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, বডি অরিজিনাল, চাকা ভালো, Mitsubishi double cabin pick up carry boy. যারা নিবেন অতি সত্বর চলে আসুন মক্কা মদিনা কারহাটে। গিয়ার অটো, গিয়ার অটো, গাড়িও ভালো, চাকাও ভালো, এবং এটা পেপারস আপডেট
পেপারস ফেল আছে, আমরা করে দেবো ভাই।
করে দিবেন।
মিৎসুবিশি ডাবল কেবিন করে ভাই, পাঁচের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, অরিজিনাল অবস্থাতে আছে গাড়ি, কোনো খোলা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গাড়িটা গ্যাসের ভিডিওতে আমি দাম দিছিলাম ভাই সাড়ে ছয় লাখ টাকা, আজকে বিশ হাজার কম, ছয় লাখ তিরিশ, আরো দশ হাজার কম, ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ।
কত এখন? কত? ছয় লাখ তিরিশ, ছয় লাখ তিরিশ, ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ, মাশাআল্লাহ, ছয় লাখ বিশ, ডাবল কেবিন পিক আপ ক্যারি বয় মিৎসুবিশি যারা নেবেন এল টু হান্ড্রেড চলে আসুন মক্কা মদিনা কারহাটে।
জি ভাই।
জিপ sunroof
সান্ডোবালা V six Pajero,
V six Pajero G T I shape, G T I shape, তেলের গাড়ি।
জি ভাই, তেলের গাড়ি।
এই গাড়িটা দেখতে পারেন যারা একটু কম বাজেটে একেবারেই লাক্সারি জমিদারি গাড়ি কিনবেন, এই গাড়িটা দেখতে পারেন। ভি সিক্স পাজারো সম্বন্ধে গেলাম অনেক ভাই জানেন, রাস্তার রাজা, এক সময়ের রাস্তার রাজা জিপ, অল অটো, সানরুফ সহ এই গাড়িটা নিতে পারবেন আজকে বাজেট কমে, একেবারে কম বাজেটে, চিপ বাজেটে থাকবে। দেখুন কত সুন্দর গাড়ি, এই গাড়ি না নিলেই মিস করবেন। দামেও থাকবে কম, মানেও ভালো, নিয়ে যাবেন এসে মক্কা মদিনা কারহাট থেকে। হেলাল ভাই, ninety seven model, নিরানব্বই, তিনের রেজিস্ট্রেশন, আর AC complete, পেপারসটা fail, fail অবস্থায়।
ফারুক ভাই, V six V six Pajero নিরানব্বই মডেল, তিনের রেজিস্ট্রেশন। জি ভাই, A C complete, papers fail, sunroof complete, গাড়ির ভিতরে খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ অবস্থাতে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম কত বলেন?
এই গাড়ির দাম আমি গ্যাসে ভিডিওতে দিছিলাম সাড়ে নয় লাখ টাকা, আজকে যেমনে আছে এমনে ভাই নয় লাখ টাকা, নয় লাখ অরিজিনাল।
এখন কত? নয় লাখ পঞ্চাশ হাজার টাকা স্যার, অরিজিনাল কালার, হ্যাঁ original colour, original get up, নয় লাখ, মাত্র নয় লাখ, নয় লাখ, মাশাল্লাহ মাশাল্লাহ
জি পঞ্চাশ হাজার স্যার, অরিজিনাল গেট আপে গাড়ি, original colour. জি ভাই, মাত্র নয় লাখ টাকা। এরপরেও ভাইয়েরা আসলে বসলে কথা বলার সুযোগ আছে, কথা বলার জায়গায় Mecca Medina car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand.
মাশাল্লাহ। Great oil hover দেখেন, জিপ মানেই রাজকীয় জিপ, আর এই জিপটা দেখুন একেবারেই রাজকীয় ভাই, একেবারে রাজকীয় গ্রেট অয়েল হোভার জিপ।
জি ভাই,
এই গাড়িটা যারা নেবেন অরিজিনাল কালারের জিপ এবং সানরুফ সহ, ভিতরটা দেখুন, ভিতরটা একেবারে লাক্সারিয়াস গাড়ি, সানরুফ সহ এই হোভার জিপ যারা নেবেন গ্রেট অয়েল, প্রত্যেকটা সাইড ভালো আছে, সানরুফ সিস্টেমের গাড়ি। ইনশাল্লাহ চলে আসুন মক্কা মদিনা কারহাটে। আসলেই কইলাম আপনার পছন্দের শখের জিপটা কম দামে এখান থেকেই পাবেন ইনশাল্লাহ, আর কোথাও যাওয়া লাগবে না, ঘোরাঘুরি করা লাগবে না, অন্য কোথাও যে প্রতারিত হবেন না, ইনশাল্লাহ চলে আসুন। সিএনজিতে কনভার্ট করা গাড়ি, খুব সুন্দর গাড়ি, গ্রেট অয়েল হোভার। লাইট গুলার ডিজাইন দেখেন কত সুন্দর, এবং প্রত্যেকটা চাকা ভালো আছে। প্লাস আমরা একটু ভিতরটা একটু দেখাই দিই ভাইদের, দেখুন ভিতরটা দেখার মতো গাড়ি, গ্রেট অয়েল হোভার। এটা মডেল কত হেলাল ভাই?
ফারুক ভাই, আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, পেপারস ফেল আছে, আমি করে দিব।
হ্যাঁ, আটের মডেল, নয় রেজিস্ট্রেশন। হ্যাঁ, পেপারস আপডেট করে দিবেন।
গাড়িটা অরিজিনাল ভাবে আছে, গ্রেট ওয়াল।
হ্যাঁ, গ্রেড অয়েল।
জি ভাই, গাড়িটা দেখতেই পারতেছেন, গাড়িটা দেখার মতো একটা জিপ ভাই।
হ্যাঁ, এটার দাম কত? দেখার মতো। হ্যাঁ,
জিপ গাড়ি মানে হইছে লাক্সারিয়াস। আর সানরুফওয়ালা গাড়ি, সানরুফ ওকে আছে, ঠিক আছে।
এটার দাম কত রাখছেন ভাই? ওকে আছে।
এসি, ইঞ্জিন, গিয়ার খুব ভালো অবস্থাতে আছে।
হ্যাঁ,
গাড়ির ভিতরে খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিচ্ছু নাই, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
সামনে পিছে গ্লাস অরিজিনাল, কালারটাও অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ, কালারটাও অরিজিনাল। হ্যাঁ, দাম কত এটা?
আজকে ভাই পেপারস ফেল আছে, আমি কইরে দিব সাড়ে এগারো লাখ টাকা।
সাড়ে এগারো লাখ মাত্র।
জি ভাই।
রাখবেন কত?
এরপরে ভাই বলছি না আজকে ঈদে ধামাকা অফার, এই ধামাকা অফার উপলক্ষে আজকে পঞ্চাশ হাজার ছাড়।
ধামাকা অফার। হ্যাঁ,
জি ভাই, এগারো লাখ টাকা, এগারো লাখ।
পঞ্চাশ হাজার। আজকে পঞ্চাশ হাজার ছাড়, এগারো লাখ, এগারো লাখ।
এরপরেও ভাইরা আসলে বসলে যান, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ইনশাল্লাহ যারাই গাড়িগুলো ক্রয় করতে ইচ্ছুক, আজকে গুলাম অনেক গাড়ি আমরা লাইভেও দেখাইছি, আবার এই মুহূর্তে আমি ভিডিওতে খালি একটু দেখাই দিতেছি আপনাদের। চুরি বিস্তা আছে, সাকসিড আছে, Allion আছে, এক্স noha আছে, হ্যাঁ বাচ্চা noha আছে, অসংখ্য অসংখ্য গাড়ি আছে। ইনশাল্লাহ সবাই একটু লাইক লাইকটা দিবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। গাড়ি লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে চলে আসবেন নারায়ণগঞ্জ মাহমুদপুর মক্কা মদিনা কারহাটে। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।